হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন। আমাদের দেশের একজন বড় অভিনেতা, নাম আহম্মেদ শরিফ। এই আহম্মেদ শরিফ সাহেব একটা ভিডিওতে বলল যে, কয় আমি দেশে থাকলে আমাকে ভিক্ষা করে খেতে হতো। এখন কথা হইছে ওঠা না, কথা হইছে যে এই যে যারা চলচ্চিত্রে অভিনয় করে, বিশেষ করে আমরা দেখাইছি বাংলাদেশে যে চলচ্চিত্রে যারা নায়ক নায়িকা থেকে শুরু করিয়া, এরা কিন্তু দেখবেন শেষ বয়সে যাইয়ে তাদের অবস্থা প্রচন্ড খারাপ হইয়া যায়, ঠিক আছে? টাকা পয়সা থাকে না, জর্জরিত মানবেতর জীবনযাপন করে। এ এটা মূলত কিসের জন্য? এর কারণ হইল চলচ্চিত্রে যারা অভিনয় করে এদের মধ্যে টাকা ইনকাম করে হাতে গোনা তিন থেকে চারজন, নায়ক, নায়িকা, ভিলেন, পরিচালক। আর যে লেখে সেও ইনকাম করে না, হয়তো যে রাইটার হ্যাঁ হয়তো দশ বিশ পঞ্চাশ হাজার, এই এর বেশি না। মূলত এই চারজন টাকা ইনকাম করে। আর যত পার্শ্ব চরিত্র আছে, এই পার্শ্ব চরিত্ররা মূলত পাঁচশো, দুই হাজার ডে অনুযায়ী এক হাজার, পাঁচ হাজার এরকম ধরেন টাকা ইনকাম করে। এখন একজন চলচ্চিত্র যে অভিনয় করে সে কিন্তু আদার্স অন্য কোনো কাজ করে না, ঠিক আছে? চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, দেখা যায় যে হে একজন লোক অভিনয় করে, সে যদি মাসে একটা ছবি করে, ধরেন দুই হাজার টাকা পাইছে। আচ্ছা ভাই, একটা ছবি করে যদি দুই হাজার টাকা পায়, হ্যাঁ সংসার চলে। তারপর ধরেন হ্যাঁ দুই হাজার না পাঁচটা ছবি করলো, দশ হাজার টাকা পাইলো, পনেরো হাজার পাইলো, বিশ হাজার পাইলো, ঠিক আছে? তো বিশ হাজার যদি এরকম পায়, তাহলে দেখা যায় যে সে তো ওই আমাদের যে এলাকায় যে রিক্সা চালায় সেও তো বিশ হাজার টাকা ইনকাম করে, ঠিক না? তার থেকেও তো কম ধরা যায়। এখন কি সাধারণ মানুষ ভাবে, ওরে বাবা এ তো অনেক বড় অভিনেতা মনে হয়, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, ঠিক আছে? এইভাবে তার জীবনটা চলে যায়। চলতে চলতে দেখা যায় পাঁচ বছর, দশ বছর, বিশ বছর পর আর কোনো সিনেমা থাকে না, তার কোনো কর্ম ক্ষমতাও থাকে না। তারপর যে কোনো জায়গায় যে একটা নর্মাল কাজ করবে, রিক্সা চালাইবে, তাও পারে না, কারণ সে তো পরিচিত, ঠিক না? সেই হিসাবে কিছু কাজও করতে পারে না। ওই যে একটা কথা আছে না, খ্যাতির বিড়ম্বনা, সেই খ্যাতির বিড়ম্বনায় ভোগে চলচ্চিত্র অভিনেতারা, ঠিক আছে? যার কারণে তারা শেষ বয়সে যাইয়া এইরকম অবস্থা হয়। অতএব আমি মনে করি যারা চলচ্চিত্রে অভিনয় করে তা দ্বারা আগে থেকেই আসলে তাদেরকে ভাবা উচিত যে শেষ বয়সে তারা কি করবে। হয়তো টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য আগে ভাগেই তাদেরকে করা উচিত। চলচ্চিত্র অভিনয়ের পাশাপাশি তাদের ব্যবসা বাণিজ্য চালাই নেওয়া উচিত বলে আমি মনে করি। ধন্যবাদ।